আসসালামু আলাইকুম, আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভালো থাকারই কারণ, কারণ কিছুদিন আগে যে আপনার নোট কয়েন যে একটা ভালো পরিমাণে প্রফিট দিছে, আশা করি সবাই পাইছেন, যারা কাজ করছেন সবাই পাইছেন, খুব খুশি আপনারা সবাই, সাথে আমিও খুশি। যাই হোক, আগে আসলে এরকমভাবে ভাবি নাই যে আপনার টেলিগ্রাম থেকে এত পরিমাণে প্রফিট দিতে পারে। তো আমার দেখা মতো সবথেকে বড় একটা প্রফিট দিয়ে গেছে আপনার নোট কয়েন। সবাইকেই ভালো একটা প্রফিট দিছে, যে না পাইছে সেও পঞ্চাশ থেকে একশো ডলার পাইছে। যাই হোক, এখন কথা হলো যে আসলে আমরা আপনার কাজ সম্পর্কে জানি, যেটা অনলাইন কাজ সম্পর্কে ভাই বলতে গেলে হয় কি যে আপনার একশো কাজ করলে হয়তো তার ভিতরে পঞ্চাশটা পেমেন্ট পাবো, পঞ্চাশটা পেমেন্ট পাবো না, বা দশটা পেমেন্ট পাবো, বিশটা পেমেন্ট পাবো না, এরকম আর কি। প্রত্যেকটা থেকেই আশা করা যায় না যে আমি প্রত্যেকটা থেকে পেমেন্ট পাবো। তারপর আমরা আশা আমরা আসলে বুঝতে পারি না যে কোনটা থেকে দিবে। সবাই আশা দেয়, এরকম অনেক আসছে আসছে অনেক আশা দিছে, কিন্তু চলে গেছে, ওরা দেয় নাই। যাই হোক, মনে কেউ কষ্ট নেবেন না, অনেকে অনেক সময় অনেক ভালো ভালো সাইটে কাজ করছেন। তারপরও আসলে আমরা রিসার্চ করে দেখলাম যে এখন যে কয়টা সাইট আপনার টোটাল নয়টা telegram bot শেয়ার করব, মানে বট Mining আর কি। আর টোটালি কাজ আমি বুঝাই দেবো এই ভিডিওর ভিতরে। ভিডিওটা একটু লং হবে, সবাই আশা করি সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন এবং কাজ করার ট্রাই করবেন। আমি চাইলে একটা একটা করতে পারতাম, তবে আসলে আমি একটা একটা করছি না, আমি সবার স্বার্থে একবারে দিচ্ছি, যেন সবাই আর কি একবারে দেখলে একবার আস্তে আস্তে বুঝে নিতে পারেন। যাই হোক, তারপরও আমি আপনারা যদি চান তাহলে আমি যেটা না বুঝবেন কমেন্ট করবেন, আমি আপনাদের সবাইকে বুঝিয়ে দিব বা আবার নতুন করে একটা ভিডিও তৈরি করে দিব। ভিডিও তৈরি করে দিলে কি হয় ভাই, আপনার বুঝতে সমস্যা হয় না, বুঝতে খুব ভালো হয় আর কি, উপকার হয় আপনার। আমি বলে দিলে এক কথা হবে, ভয়েস দিলে একরকম হবে, লিখলে একরকম হবে, আর ভিডিও করে দিলে সব থেকে বেটার হয়। এর জন্য আসলে ভিডিওটা করা। ভিডিওটা অনেক লং হবে, আশা করি সবাই ধৈর্য সহকারে দেখবেন। তো আচ্ছা, তার আগে সবার প্রথমে একটা কথা বলি, এটা হলো আমার টেলিগ্রাম চ্যানেল, এটাকে আপনারা সবাই আশা করি জয়েন হয়ে নেবেন, তাহলে ভালো ভালো প্রজেক্টগুলো আমরা এখানে শেয়ার করব, এখান থেকে আপনারা নিয়ে নেবেন। আর ইউটিউব ভিডিওতে সবাই আমাকে লাইক, ফলো, কমেন্ট করবেন। Thank you. আচ্ছা, আমরা কাজ শুরু করি। আমরা সবার প্রথম কথা বলবো tapswap নিয়ে। চলেন আমরা tapswap আমরা সার্চ করে বের করি। এখানে আমরা যদি আমার চ্যানেলে এসে যদি tapswap আপনি টাইপ করেন তাহলেই পেয়ে যাবেন। tapswap লিখে সার্চ দিবেন, এই যে সবার প্রথমেই একটা tapswap চলে আসছে। মানে আমার আমি অনেক আগেই লিঙ্কটা শেয়ার করছি, আপনারা হয়তো অনেকে কাজ করেন নাই, ঠিক আছে। তো আমরা এখন কাজ শুরু করব। এই যে হলো আমার টোটাল, এখানে লেখা আছে। যাই হোক, আমরা সবার প্রথমে যে কাজটা করব সেটা হলো আমরা টেলি এই টুইটারে দেখব। টুইটারে যে টুইটারে যেটা ভেরিফাইড হয় ওইটাই আসলে ওইটা আসলে আমরা কাজ করি। যাই হোক, এখানে আমরা আমরা দেখছি এই যে tapswap, দেখেন এই যে tapswap, এই যে দেখছেন আপনার টেলিগ্রাম চ্যানেল, এই টেলিগ্রাম এই টুইটার আপনার ভেরিফাইড, আর ওরা প্রত্যেক দিন আপনার ই করতেছে, পোস্ট করতেছে। যাই হোক, আমরা পোস্টগুলো যে দেখি। আর এটা ফার্স্টে করার কারণ হলো এটা আপনার এই যে দেখেন আপনার ওরা কি করছে, ওরা আপনার সব এক্সচেঞ্জার যেগুলো এক্সচেঞ্জারে আপনার লিস্ট করবে সবগুলো এক্সচেঞ্জার ওরা ই করে দিছে, অ্যানাউন্সমেন্ট করে দিছে। আর এটা কিন্তু আমাদের জানা মতে তিরিশ তারিখের ভিতরে ইনশাল্লাহ দিয়ে দিবে। তো আমরা এটা অতটা পাবো না, তারপর আসলে মোটামুটি আশা করা যায় যে কিছু একটা ডলার পাওয়া যাবে। তো এর জন্য প্রথমে এটা কাজ করবো। আচ্ছা, এটা আমরা কীভাবে কাজ করবো, আমরা টেলিগ্রামে চলে যাব। এই যে আমার এখানে লিঙ্কটা দেওয়া আছে, এই যে লিঙ্ক, এই যে লিঙ্কের ভিতরে আপনারা প্রবেশ করবেন। এই যে লিঙ্কটা, এখানে জাস্ট ক্লিক করবেন, এই সরি এই যে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম চলে আসবে, ঠিক এরকম আসবে। এরকম আসার পরে আপনারা হয়তো বা আপনার, আমি মানে অনেক আগে খুলছি তো, তো এখানে হয়তো আপনার স্টার্ট লেখা আসতে পারে, স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পরে যদি আপনারা এইরকম কোনো অপশন না পান, ঠিক এরকম যদি কোনো অপশন না পান, এই যে স্টার্ট now এরকম যদি কোনো অপশন না পান, তাহলে আপনারা মেইন মেনুতে ক্লিক করবেন। এই যে মেইন মেনুটা, এখানে ক্লিক করবেন। এই যে এখানে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কি হবে, এখানে ক্লিক করলে আপনার এই যে দেখেন এখানে লেখা আছে সো হেল্প লেখা আছে, প্রোফাইল সব কিছু লেখা আছে, ঠিক আছে। তো আপনারা এখানে বেসিক্যালি প্রোফাইলেই ক্লিক করে দেবেন। আচ্ছা যাই হোক, আমরা এখানে কি করব, আমরা এখানে যে প্রথম কাজটা করব, এখানে আমরা ঢুকবো হলো যে এই যে স্টার্ট now, এই যে স্টার্ট now, এটার উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করলে আমাদেরকে বটে নিয়ে যাবে। আচ্ছা যাই হোক, এটা একটা প্রবলেম হলো কি যে এটা আপনার একটু ভিপিএন চালু করতে হবে। আমি ভিপিএনটা চালু করে আসি, আপনারা একটু অপেক্ষা করেন, কারণ ট্যাপসোয়াপটা আসলে মানে আচ্ছা চলে আসছে, যাক ভালো। কিছুক্ষণ আগে আপনার ঢোকার ট্রাই করছিলাম, তো আসলে তখন দেখাইছে যে আপনার ভিপিএন চালু করতে হবে। যাই হোক আসছে, ওকে। এই যে দেখেন আমার কত হয়েছে, আমার কিন্তু অনেক মোটামুটি আলহামদুলিল্লাহ, এই যে দেখেন অনেক আছে। তো আপনারা সবাই কি করবেন, এখানে আসবেন, আসার পরে ট্যাপ করবেন হলো এখানে আপনার এই যে ঠিক এই কয়েনটার উপরে জাস্ট ক্লিক করবেন, এরকম ক্লিক করবেন আর আপনাদের কয়েন বাড়তে থাকবে, ঠিক আছে। আর কথা হলো যে কিছু টাস্ক আছে, এই যে টাস্ক আপনার এই যে এই যে টাস্কটা, এই যে টাস্ক লেখা, এখানে ঢুকবেন। এখানে ক্লিক করার পরে এই যে দুইটা আছে আপনার, এই যে দুইটা ই আছে, এই দুইটা আপনার ফিল আপ করতে হবে। ফিল আপ করবেন কিভাবে, প্রথমে ঢুকবেন হলো জয়েন, সরি প্রথমে ঢুকবেন হলো এই যে উপরেরটা ঢুকবেন, প্রথমে ঢুকবেন এটায়, এই যে জয়েন our social, ঠিক আছে। হ্যাঁ, সোশ্যালে ঢুকবেন। এখানে ক্লিক করার পরে এই যে তিনটে টাস্ক আছে আপনার, এই তিনটে টাস্ক আপনি পূরণ করবেন। এই তিনটে টাস্ক পূরণ করবেন, করার পরে দেখবেন যে এখানে আপনার এখানে এখানে লেখা থাকবে হলো, প্রথমে লেখা থাকবে এখানে ঠিক প্রথমে লেখা থাকবে গো, তারপরে লেখা থাকবে হলো যে তার পাশেই লেখা থাকবে চেক। প্রথমে গো দিবেন, গো দিয়ে টাস্কটা কমপ্লিট করবেন, করে করে আপনারা কি করবেন, পরে চেক দিবেন, ঠিক আছে। চেক দিলে পরে ঠিক এই যে এখানে আপনার ই লেখা আসবে, এই এখানে আপনার কমপ্লিট লেখা আসবে। কমপ্লিট লেখা আসলে এখানে কমপ্লিটের উপরে ক্লিক করবেন। ঠিক এখানে কমপ্লিটের উপরে ক্লিক করার পরে আপনাদের এই যে দুই লাখ যে একটা ফ্রি রিওয়ার্ড দিচ্ছে, এই দুই লাখ ক্লেম হয়ে যাবে। যাই হোক, এখানে ক্লেম হওয়ার পরে আপনাদের একটা সহজ কাজ বলে দেই, যেটাতে আপনাদের খুব দ্রুত আর কি ইনকাম হবে, কষ্টটা কম হবে। এখানে আপনারা কি করবেন, তারপরে ক্লেম হওয়ার পরে ঠিক আপনারা এখানে চলে আসবেন, এই যে নিচে বুস্ট লেখা, এই বুস্টের উপরে চলে আসবেন। বুস্টের উপরে ক্লিক করার পরে আপনারা একটা কাজ করবেন, এখান থেকে আপনারা এই যে বট, ওই যে দুই লাখ পাইছেন, ওই দুই লাখ থেকে এই বটটাকে ক্লেম করে নেবেন। এই বটটাকে ক্লেম করলে কি হবে, আপনার প্রত্যেক প্রতিদিন দুইবার করে আপনার ছেচল্লিশ হাজার করে পাবেন। ওই যে আমি প্রথমে ঢোকার পরেই যে আমার এক লাখ ষোলো হাজার দিছে, ওইটা পাবেন। তো আপনি প্রথমে ছেচল্লিশ হাজার পাবেন, পাওয়ার পরে আপনি একটা কাজ করবেন, সেটা হলো মানে কিছুদিন দু একদিন পাওয়ার পরে আপনার ওখান থেকে যদি সম্ভব হয় এইটা আপডেট করে নেবেন, ঠিক আছে। এখানেও টোকেন কাটবে, আমার পাঁচ লেভেল ম্যাক্স করা, তো আসলে আপনারা পাঁচ লেভেল কেউ ম্যাক্স করবেন না, কারণ হলো টাইম খুবই শর্ট, আপনি যতটুকু পারেন সম্ভব জমিয়ে রাখেন। যাই হোক, এখানে ক্লেম করলে কি হয় যে বেশি পাবেন আর কি। হ্যাঁ, এটার কাজ আপাতত এতটুকুই, ঠিক আছে। আর এখানে ট্যাপ করতে থাকবেন, ট্যাপ করতে থাকবেন, ট্যাপ করতে থাকবেন, এখানে ট্যাপ করবেন প্রত্যেক দিন, ঠিক আছে। হ্যাঁ, প্রত্যেক ঘন্টায় ঘন্টায় এখানে ট্যাপ করতে থাকবেন, যত সম্ভব আপনি বাড়াই রাখবেন। আচ্ছা, যাই হোক, আমরা একটা প্রজেক্ট শেষ করলাম, আমরা সেকেন্ড প্রজেক্টে চলে যাব। ওকে, আমরা সেকেন্ড প্রজেক্টে যাব হলো, এক মিনিট, আমরা সেকেন্ড প্রজেক্টে যাব। এখান থেকে ইয়েস কয়েন, ইয়েস কয়েন, এই যে আমরা ইয়েস কয়েনে যাব। এই যে ইয়েস কয়েনটাও কিন্তু আমি অনেক আগে লিঙ্ক দিয়ে রাখছি, এই যে ইয়েস কয়েনটা কিন্তু আমি অনেক আগে লিঙ্ক দিয়ে রাখছি, ঠিক আছে। যাই হোক, অনেকে কাজ করেন নাই। এটাও সেম, এটাও সেম, আপনার এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনার নিচে দেখবেন স্টার্ট লেখা আসে বা ওপেন লেখা আসে, ঠিক আছে। ওপেন লেখা আসার পরে আপনার এখান থেকে এটার কাজ হলো কি, শুধু আঙুলটা আপনার এটার উপরে এরকম ঘুরাবেন, আঙুলটা ঘুরাবেন আর এই কয়েনগুলোকে ক্লেম করে রাখবেন, ঠিক আছে। এটাও কিন্তু খুব ভালো একটা প্রজেক্ট। এটাও আপনার যদি আমরা আমরা যদি আপনার টুইটারে চলে যাই, তাহলে টুইটারে গেলে এখানে দেখা যাবে, এই যে দেখেন, এটাও খুব একটা স্ট্রং প্রজেক্ট। হ্যাঁ, এই যে এই যে ইয়েস কয়েন, এই যে দেখেন ইয়েস কয়েন আপনার অলরেডি ওয়ান মিলিয়ন ফলোয়ার ওদের ডান। দেখেন আপনি ওয়ান মিলিয়ন ফলোয়ার ডান, তাহলে চিন্তা করেন ওয়ান মিলিয়ন ফলোয়ার যেহেতু ডান, তাহলে কত ভালো ভালো লোকে কাজ করতেছে, কত পরিমাণ কাজ করতেছে এখানেও, ঠিক আছে। এই যে দেখেন ওরাও কিন্তু খুব ভালো একটা প্রজেক্ট, আশা করি ওরাও ভালো একটা প্রজেক্ট প্রফিট দিবে। তারপর আসলে বলা যায় না যে কি কখন কি প্রফিট দিবে। আচ্ছা যাই হোক, এখানে ওরকম এক্সট্রাভাবে কোনো বট নেই। আর এই যে আমার দেখছেন যে অটোমেটিক একটা বটে খাচ্ছে আর কি, এটা হলো যতক্ষণ পর্যন্ত আমি ঢুকে থাকবো ততক্ষণ পর্যন্ত আমার খাবে, বের হয়ে গেলে আর কোনো লাভ নেই। যাই হোক, এইটা যদি আপনি করতে চান তাহলে এখানে বুস্টে যাবেন। বুস্টে যাওয়ার পরে এই যে নিচে আপনার লেখা আছে, এই যে এই যে দেখছেন, এই যে এই এই ইয়েস প্যাক, এইটা আপনার শুধু নিয়ে নেবেন, ঠিক আছে। হ্যাঁ, শুধু মনে হয় পাঁচ লাখের মতো আপনার কয়েন কেটে নেবে, এটা নিয়ে নেবেন। যাই হোক, আর কিছু টাস্ক আছে, এই যে আর্নের উপরে যাবেন, আপনার আর্নের উপরে গেলে কিছু টাস্ক পাবেন। এখানে এই যে দেখেন অনেকগুলো টাস্ক আছে, টাস্কগুলো আপনারা বুঝে বুঝে কমপ্লিট করে নেবেন। প্রত্যেকটা কমপ্লিট করলে ভালো একটা কয়েন আপনারা আর্ন করে নিতে পারবেন, ঠিক আছে। যাই হোক, এইটা কেউ করার ট্রাই করবেন না, কারণ এটা হবে না, এই যে এটা হবে না, এটা সরি, এই যে এটা হবে না আপনাদের কারোই, আমারই হয় না, আমার প্রিমিয়াম প্রিমিয়াম তারপরও হয় না, আপনাদেরও হবে না। যাই হোক, ভিডিও বেশি একটা লং করবো না, একটা দিয়ে সব ডিটেলসলি বুঝিয়ে দিচ্ছি, আর বাকিগুলো আর কি হালকা পাতলা বুঝিয়ে দেবো কোথায় কি কাজ আছে। যাই হোক, আমরা তারপরে অন্য আর একটা প্রজেক্টে চলে যাই, সেটা হলো আপনার তারপরে যাব হলো আপনার memefi. memefi এটা কিন্তু অ্যাজ এ বিগ প্রফিট দেবে আপনাদের, এটা আপনারা সবাই মাথায় রাখবেন। যাই হোক, memefi, এই যে memefi, এটাও অনেক আগের প্রজেক্ট, ঠিক আছে। আপাতত এই যে আপনার লিঙ্কে ঢুকবেন, এখান থেকে ক্লিক করে লিঙ্কে ঢুকবেন, ঢোকার পরে ঠিক এরকম একটা পেজ আসবে। জয়েন আসলে জয়েন দিবেন, আর যদি জয়েন না আসে তাহলে ঠিক এরকম একটা পেজ আসবে। এখানে প্লে অ্যান্ড আর্নের উপরে ক্লিক করবেন। প্লে অ্যান্ড আর্নের উপরে ক্লিক করার পরে আপনাকে নিয়ে যাবে ডাইরেক্ট বটে, এখানে নিয়ে যাবে। এখানেও সেম কাজ, এখানে হলো আপনার ক্লিক করা, এখানে শুধু ক্লিক করবেন, ভরপুর ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করতে থাকবেন, হয়ে যাবে। ঠিক এই জায়গাটায় ক্লিক করবেন, এই জায়গাটায় ক্লিক করবেন, ঠিক আছে, মানে ড্যামেজ করা, ক্লিক করবেন, ঠিক আছে। এই যে এই জায়গাটা দেখবেন যে এই জায়গাটা যখন আপনার ফুললি ক্লিয়ার হয়ে গেছে, আমার দুই হাজার কয়েনের মতো জমা আছে, আমি এখন দুই হাজার কয়েনের মতো ক্লিক করতে পারবো। আমার ক্লিক করলে যে কমে, দেখছেন। যাই হোক, আর এখানেও কিছু আর্ন অপশন আছে, এই যে আর্ন, এই যে এখান থেকে আপনারা আর্নে আসবেন। আর্নে আসলে পরে এখানে আপনার একটা, শুধু একটাই আছে, এখানে আপনার এক লাখ চল্লিশ হাজারের মতো কয়েন ফ্রিতে পাবেন একদম, ঠিক আছে। আর এখানে ওরকম বেসিক্যালি কোনো অপরচুনিটি নেই কাজ করার, ঠিক আছে। এটা করে থাক করতে থাকেন। আর এখন আসলে কাউকে বুস্ট করতে বলবো না, বুস্টেও কিছু অপশন আছে, এগুলো করতে বলবো না, এগুলো করলে আপনাদের লস, কারণ প্রজেক্ট আসলে অনেকটা সময় হয়ে গেছে প্রজেক্টের, এখন আর কোনো প্রজেক্টে আমি বলবো না। আচ্ছা যাই হোক, আমরা memefi একটু টেলিগ্রাম এই টুইটারটা দেখে আসি। memefi, memefi memefi আমি সব সার্চ দিয়ে রাখছি আপনাদের সুবিধার্থে। এই যে memefi দেখেন, এটাও কিন্তু আপনার ভেরিফাইড, এই যে এই যে ভেরিফাইড। তো ভেরিফাইড প্রজেক্ট ছাড়া আসলে আমরা কোনো কাজ করব না, ঠিক আছে। এই যে দেখেন ওরা কন্টিনিউ প্রজেক্টে আর কি ই করতেছে, কন্টিনিউ আপনার পোস্ট করতেছে, ঠিক আছে। হ্যাঁ, এই যে দেখেন তেইশ ঘন্টা আগে লাস্ট পোস্ট করছে, এটা কন্টিনিউ ওরা আর কি প্রত্যেক দিনই দু একটা করে প্রফিট এই এই আপনার পোস্ট করে যাচ্ছে। যাই হোক, এখানেও আপনার ফলোয়ার সংখ্যা কিন্তু মোটামুটি ভালো, আটশো আটানব্বই কে। যাই হোক, এটা গেল। আমরা নেক্সট, তারপরে আর যেটা কাজ করব সেটা হলো আপনার নেয়ার ওয়ালেট। আচ্ছা, আমরা নেয়ার ওয়ালেট সার্চ দেবো। এটা কিন্তু আপনাদের বলবো কি, এটা নিয়ে আসলে আমি এক্সট্রাভাবে কোনো কথা বলতে চাই না, এটা জাস্ট বুম বাই মিনিমাম আমাদের ধারণা মতে এটা হলো আপনার কমসে কম তিরিশ ডলার আমরা আসলে আর কি ধরে নিছি যে তিরিশ ডলারের মতো। আর এখানে কথা হলো, এটা সব থেকে বড় কথা হলো এটা বাইন্যান্স ল্যাব সাপোর্টেড, ঠিক আছে। আচ্ছা, আমরা হট লিখে সার্চ দিই, হট হট লিখে সার্চ দিলে চলে আসবে, এটা না এইটা, ঠিক আছে। এখানেও আমরা সেম, আমরা এখানে ক্লিক করে ঢুকবো, তবে এটা একটু ডিফারেন্ট কোয়ালিটির। এখানে আমরা ঢুকবো, ঢোকার পরে আমাদের এরকমভাবে নিয়ে যাবে। নেওয়ার পরে এই যে এখানে আপনাদের এরকম নিয়ে আসবে। আসার পরে আসলে আমার তো ডাইরেক্ট ঢুকাই দিছে, ঠিক আছে। হ্যাঁ, আর আপনাদের কি করবে, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলবে, ক্রিয়েট লেখা আসবে, ঠিক আছে। হ্যাঁ, ক্রিয়েটের উপরে ক্লিক করবেন, কিছু একটা সময় নেবে, সময় নেওয়ার পরে আপনার আপনার আবার নেক্সটে যেতে বলবে। আচ্ছা, আপনার নেক্সটে যাবেন, নেক্সটে আসার পরে ঠিক এরকম একটা ফেজ আসবে আপনাদের, এরকম একটা উইন্ডোজ আসবে। আসার পরে আপনারা কি করবেন, এই ঠিক এই জায়গাটায় ক্লিক করবেন, এই জায়গাটায় ক্লিক করবেন, হট, এই যে হট লেখা, এটার উপরে আপনারা ক্লিক করবেন, এটার উপরে ক্লিক করবেন, এই যে এটা, এটার উপরে ক্লিক করার পরে এই যে ঠিক আমার যেরকম এরকম আসছে, আপনাদের এরকম আসবে না। আপনাদের আসবে হলো যে এখানে আবার আপনাদের অনেকগুলো নেক্সট লেখা আসবে, ঠিক এই জায়গাটায় আপনাদের অনেকগুলো নেক্সট লেখা আসবে। আপনারা নেক্সট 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 দিবেন, নেক্সট দিতে দিতে ঠিক আপনাদের এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। আচ্ছা, ও সরি, আপনার এরকম একটা ইন্টার, আমি আবার একটু ঢুকছি। আচ্ছা, যাই হোক, আপনাদের এইরকম একটা ইন্টারফেস আসার পরে আপনারা কি করবেন, এই যে দেখেন আমার এটা হলুদ হয়ে আছে, এই হলুদ হয়ে আছে, এখানে আপনার যদি আমি ক্লিক করি তাহলে আমার এই যে ক্লেম হয়ে যাবে, ঠিক আছে। এই যে আপনার মাইনিংটা হচ্ছে, এই মাইনিংটা আমার ক্লেম হবে। এই যে আমি আপনাদের দেখাই, ক্লেম হয়ে আবার এই যে দেখেন এখানে কত আছে, এখান থেকে জিরো থেকে শুরু হবে, একটু টাইম নেবে, সবাই একটু আসলে বেসিক্যালি অপেক্ষা করুন। এই যে জিরো থেকে শুরু হয়েছে দেখছেন। আর এটা হলো আমার হট ব্যালেন্স, এটা আমার ব্যালেন্স, ঠিক আছে। এটা খুবই খুবই ভালো একটা প্রজেক্ট। আর এখানে আপনারা প্রত্যেক দিন দুই ঘন্টা পর পর, দুই টু আওয়ার্স পর পর ক্লেম করবেন, টু আওয়ার্সের ভিতরে ক্লেম করবেন, ঠিক আছে। যাই হোক, এটা এতটুকুই, এটা আর বেশি কোনো কাজ নেই, এটা এটা এতটুকুই করবেন। আচ্ছা, যাই হোক, তারপরও কাজ যদি না বোঝেন আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের বুঝিয়ে দিব। আচ্ছা, তারপরে আমরা করব হামস্টার কম্বট। যাই হোক, আচ্ছা এই যে আপনার হামস্টার কম্বট কোথায় আমাদের, এই যে আমাদের চলে আসছে হামস্টার কম্বট। এখান থেকে আমরা কি করব, ঠিক এইখানে ক্লিক করে ঢুকবো। আমি আপনাদের ভালোর জন্য সব লিঙ্কগুলো আমি ভিডিও লিঙ্কের নিচে সব লিঙ্কগুলো কপি করে দিয়ে দিব, আপনারা জাস্ট ঢুকবেন, ক্লিক করবেন, ঢুকবেন, ঠিক আছে। ক্লিক করার পরে প্রথম ক্লিক করার পরে পোস্টে নিয়ে আসবে, পোস্টে আসার পরে পোস্ট থেকে লিঙ্কে ক্লিক করে ঢুকে যাবেন। আচ্ছা যাই হোক, এটাও সেম সেমভাবে আপনারা কি করবেন, এখানে ক্লিক করে ঢুকবেন। যদি স্টার্ট থাকে স্টার্ট দিবেন, নিচে যদি স্টার্ট লেখা থাকে বা জয়েন লেখা থাকে তাহলে স্টার্ট বা জয়েনের উপরে ক্লিক করবেন, তারপর এরকম আসবে। আর একটা সহজ পদ্ধতি হলো এরকম যদি না আসে তাহলে এইখানে এই যে প্লে লেখা, প্লে লেখার উপরে ক্লিক করবেন। আচ্ছা আমরা প্লে লেখার উপরে ক্লিক করি, এই যে প্লে লেখার উপরে ক্লিক করবেন, এরকম একটু এরকম একটু লোডিং নিবে, এটা একটু লোডিং নেয়। আচ্ছা যাই হোক, এই যে অফারটা আমাকে কেন দেয় এটা আমি আসলে আজও পর্যন্ত আমি জানি না, তবে আমাকে দেয়, অল্প অল্প করে দেয়। আচ্ছা এটাও আপনার সেম, এখানে আপনারা যাবেন, এখানে জাস্ট এখানে শুধু ক্লিক করবেন, এই যে ঠিক এই যে আপনার এইটার উপরে একটা ক্লিক করবেন, শুধু ক্লিক করতে থাকবেন, এই যে ক্লিক করতে থাকবেন, ক্লিক করতে থাকবেন, ক্লিক করতে থাকবেন। এই যে আপনাদের ওই যে দেখেন উপরে উপরে টোকেন বাড়তেছে, ক্লিক করলে টোকেন বাড়ে। আর এখানে কিন্তু একটা আর্ন অপশন আছে, এই যে এই যে আর্ন অপশন, এই যে আর্ন অপশনের উপরে ঢুকলে এই যে দেখেন কিছু টাস্ক আছে, এখানে ডেইলি টাস্ক আছে, ডেইলি পাঁচশো ওই পাঁচশো কয়েন, তারপর এক হাজার কয়েন, এরকম করলে ক্লেম করা যায়। আরও কিছু টাস্ক আছে, এই যে দেখেন এই টাস্কগুলো যেটা যেটা সম্ভব করে নেবেন, ঠিক আছে। আমার দ্বারা আসলে সব সম্ভব হয় না, আমি সব করতে পারিনি। এই যে এখানে যেগুলো আছে এগুলো সব কমপ্লিট করে নেবেন, ভালো একটা আপনার এখানে ভালো একটা টোকেন আর কি আর্ন করার আপনাদের অপরচুনিটি আছে। আচ্ছা যাই হোক, এটাও সংক্ষেপেই বুঝাই দিলাম, ঠিক আছে। আচ্ছা তারপরে আমরা চলে যাব অন্য আরেকটায়, সেটা হলো আপনার তারপরে যাব চেইন গেম, চেইন গেমে যাব আমরা। ও সরি, আমাদের ভুল হয়েছে, অন চেইন। ও আচ্ছা যাই হোক, আমরা এটা আমরা এটা একদম নিচেই আছে আমাদের, এই যে আপনার অন চেইন, এই যে আমাদের অন চেইন প্রজেক্ট, এখানেও সেম, এই যে লিঙ্কের উপরে ক্লিক করবো, লিঙ্কের উপরে ক্লিক করার পরে ঢুকবে, ঢোকার পরে এই যে আপনার এইরকম আসবে, ঠিক আছে। এটা আপনার আসলে বারবার ওই একই লিঙ্ক থেকে ঢুকলে আর কি এরকম আসে। তো আপনাদের আর একটা সুবিধার্থে আমি লাস্টে একটা কথা বলে দেবো। যাই হোক, আমরা এখানে ঢুকবো, এই যে আপনার Play on chain. Play on চেনের উপরে ক্লিক করার পরে ঠিক এরকম বট আসবে। এইটা ভাই, এটা আরও একটা ভালো প্রজেক্ট। এটা আসলে কোনো রেফার কমিশন নেই, কোনো কিছু নেই। আপনি যতটুকু কাজ করবেন, যতটুকু টিপ ট্যাপ করবেন, ঠিক আছে, ততটুকুই পাবেন। ট্যাপ করবেন না, পাবেন না, ঠিক আছে। এর জন্য আমার খুবই কম ভাই, এই যে দেখেন আপনার মাত্র আট হাজার আমার, ঠিক আছে। তো এই যে সেম আপনি এইটার উপরে ক্লিক করবেন, এই যে চেইনের উপরে শুধু ক্লিক করতে থাকবেন, এই যে দেখেন আমার উপরে টোকেন বাড়তেছে, ঠিক আছে। আর এই যে দেখছেন, এই যে এইটা, এই যে সাদা, এটা হলো কি আপনার, এটা হলো আপনার মানে আমার ই করা, এটা আমার না, এটা সবারই থাকবে। এটার কাজ হলো কি যে আপনার মানে এটা ফুল হয়ে গেলে এটা শেষ পর্যন্ত করলে এটা শেষ পর্যন্ত ট্যাপ করতে পারবেন, ঠিক আছে। এটা ট্যাপ করবেন, ওদিকে কমে যাবে। এটা যখন ওই যে সাদাটা একদম কালো হয়ে যাবে তখন বুঝবেন যে আবার কিছুক্ষণ পরে আপনি করতে পারবেন। আর একটা এটার অপশন আছে, এটার আর একটা অপশন হলো এই যে বুস্টের উপরে ক্লিক করবেন। ডাইরেক্ট বুস্টের উপরে ক্লিক করার পরে আপনাদের এরকম নিয়ে আসবে। এরকম নিয়ে আসার পরে আপনারা বুস্ট করবেন হলো শুধু এই যে ডেইলি ফ্রি এনার্জি, এটা একবার করে, এটা কখন করবেন আমি বলে দিই, যখন আপনার প্রথম ট্যাপ করার পরে এইটা একদম খালি হয়ে যাবে, এই বক্সটা যখন একদম খালি হয়ে যাবে তখন আপনারা বুস্টে যাবেন, বুস্টে গিয়ে এই যে ফ্রি ক্লেমটা ক্লেম করবেন। ক্লেম করার পরে দেখবেন কি জানেন যে আপনার এই যে এই বক্সটা আবার ফুল লোড হয়ে গেছে। ফুল লোড হলে আপনারা আবার ট্যাপ করতে পারবেন। এতটুকুই কাজ। আচ্ছা, thank you. আমি অন্য একটা প্রজেক্টে চলে যাই। আচ্ছা, অন্য আরেকটা প্রজেক্টে যে আমরা যাব সেটা কোথায় যাব, সেটা হলো ব্লাম। ব্লাম। আচ্ছা, যাই হোক, আমি আসলে ভিডিওটা একটু দ্রুত শেষ করার জন্য, অনেকক্ষণ সময় হয়ে গেছে, একটু দ্রুত শেষ করার জন্য আমি আপনার টুইটারটা আর কি আপনাদের দেখাচ্ছি না, তবে টুইটার প্রত্যেকটাই আপনার প্রত্যেকটাই ভেরিফাইড। আমি লাস্টে এক সেকেন্ডের ভিতরে না সব দেখাই দেবো যে কোনটা কোনটা ভেরিফাইড। যাই হোক, আমরা এখন আমরা এখন যাব হলো ব্লামে, বি এল ইউ এম। এখানে সার্চ দিলে কিন্তু আপনারা সব পেয়ে যাবেন। এই যে এই যে ব্লাম দেখেন, এটাও কিন্তু বাইন্যান্স ল্যাব সাপোর্টেড, ওরা নিজে পোস্ট করছে, ঠিক আছে। হ্যাঁ, টুইটারে নিজে পোস্ট করছে ওরা, তাও আবার এই যে দেখেন ভেরিফাইড অ্যাকাউন্ট, এই যে ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে। আচ্ছা যাই হোক, এটাও সেম আপনার এখানে ঢুকবো, এখানে ক্লিক করার পর এখানে ঢুকবো, ঢোকার পরে একটু একটু অপেক্ষা করবেন, এটা একটু সময় নেয়। আপনাদের শুধু একটা কাজ, সেটা হলো এখানে আপনারা স্টার্ট Mining দিবেন, আর প্রত্যেক আট ঘন্টা পরে এই যে ঠিক এই জায়গাটায় স্টার্ট Mining দিবেন, আর প্রত্যেক আট ঘন্টা পর পর, ঠিক আছে, আপনারা ক্লেম করে নেবেন, ক্লেম করে আবার স্টার্ট Mining দেবেন। এখানে এই যে আপনার ফার্মিং লেখা, এখানে ক্লেম লেখা আসবে, ঠিক আছে। আর আমিও যতটা পাবো আপনিও ততটাই পাবেন, মানে আমি আপনাকে রেফার করার জন্য এক্সট্রা কোনো কিছুই পাবো না, ঠিক আছে। এখানে ক্লিক করে আপনারা শুধু স্টার্ট এই ক্লেম করবেন, আর পরে আবার দেখবেন সাদা একটা স্টার্ট বাটন বাটন আসছে, ওটা স্টার্ট দিয়ে বের হয়ে যাবেন। প্রত্যেক আট ঘন্টায় একটাই কাজ। আর এখানে কিছু টাস্ক অপশন আছে, ঠিক আছে, আমরা টাস্ক অপশনটায় যাব। এখানে দাঁড়ান এক মিনিট, এই যে এই যে টাস্ক অপশন, ঠিক আছে, এই যে টাস্ক অপশনের উপর আমরা ক্লিক করলে কিছু টাস্ক আছে, সামথিং কিছু টাস্ক, আমার নতুন কিছু টাস্ক আসছে। এই যে এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করে নেবেন, ঠিক আছে, এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, এই টাস্কগুলো বেশি একটা কঠিন না। যাই হোক, আমাদের এটা প্রজেক্ট শেষ, আমরা আরেকটা প্রজেক্টে চলে যাব। এখন যাব গেমি। গেমি এটা খুবই শর্ট টাইম, ঠিক আছে, একদমই শর্ট, মানে এটা টাইম বেশি একটা নেই আমার যতটুকু মনে হচ্ছে। আচ্ছা, তারপর আমরা কাজটা করি, এই যে গেমি, আচ্ছা এই যে আমাদের গেমি, কাঙ্ক্ষিত অফার গেমি, এই যে গেমি, এটাও খুব ভালো। আচ্ছা যাই হোক, আমরা এই যে লিঙ্কটার উপরে ক্লিক করে ঢুকবো, এই যে এখানে ঢুকবো। এখানে ক্লিক করার ঢোকার পরে আপনাদের ঠিক এরকম একটা অপশন আসবে। আপনারা একটা কাজ করবেন খুব সহজে, জাস্ট এই যে ওপেন অ্যাপ, এটার উপরে ক্লিক করবেন। আচ্ছা ও ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে। একটু একটু ঝামেলা করতেছে নেটে আমার। আচ্ছা যাই হোক, এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে আপনারা ঠিক এই যে স্টার্ট বাটনে ক্লিক করবেন। আচ্ছা আমি স্টার্ট বাটনে ক্লিক করি। এখানে যদি না হয় তাহলে আপনারা একটা কাজ করবেন, সেটা হলো এই যে আর্নিংয়ের উপরে যাবেন, এই আর্ন লেখা ঠিক এটার উপরে যাবেন। এটার উপরে যাওয়ার পরে এই যে এরকম আসবে। আসার পরে আবার এখান থেকে আপনার এই যে স্টার্ট Mining, যে এটার উপরে ক্লিক করবেন। এই যে ক্লিক করবেন, সরি এটা একটু ভারী তো, একটু কাজ স্লো করে। আচ্ছা ক্লিক করার পর ঠিক এইরকম আসবে আপনার, এরকম আসবে। আমার এখানে যেরকম আপনার বুস্ট Mining লেখা না, এটার কারণ হলো আমার মাইনিংটা আসলে অলরেডি চলতেছে, ঠিক আছে, এর জন্য বুস্ট Mining লেখা। আপনাদের যখন হবে তখন আপনাদের এখানে বুস্ট Mining লেখা থাকবে না, এখানে লেখা থাকবে স্টার্ট Mining, এইখানটায় স্টার্ট Mining লেখা থাকবে। আপনারা কি করবেন, জাস্ট স্টার্ট মাইনিংয়ের উপরে ক্লিক করবেন আর প্রতি দুই ঘন্টা পর পর এসে ঢুকে এই স্টার্ট মাইনিংয়ের উপরে ক্লিক করবেন। আর এখানে আরেকটা কাজ আছে, ছোট্ট একটা কাজ, সেটা হলো কি, আপনারা এখানে স্টার্ট Mining দেওয়ার পরে আপনারা এই যে ঠিক বরাবর এই যে এইখানটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করলে ব্যাগে আসবে। এই যে আপনাদের ব্যাগে আসবে। ব্যাগে আসার পরে আপনারা কি করবেন, এই যে স্পিনের উপরে ক্লিক করবেন। স্পিনের উপরে ক্লিক করার পরে এই যে স্পিনের উপরে ক্লিক করার পরে ঠিক যেরকম একটা ইন্টারফেস আসবে, এখান থেকে আপনারা স্পিন করে নেবেন, ঠিক আছে। আমি আসলে ভিডিওটা লং করতে চাচ্ছি না, আমার আসলে মনে হয় একটু নেটের প্রবলেমের কারণে আর কি কাজ করতেছে না। স্পিনের উপরে ক্লিক করবেন, আচ্ছা স্পিনের উপরে ক্লিক করবেন, করার পরে দেখবেন যে আপনার ফ্রি প্রত্যেকদিন একটা স্পিন দেয়, ঠিক আছে। শুধু ফ্রি স্পিনটা করবেন আপনারা। এই যে টোকেনটা আছে, এই যে দেখেন, এই যে এই টোকেনটা, এই টোকেনটাকেও খরচ করবেন। আচ্ছা যাই হোক, স্পিনটা চলেই আসছে, ওকে ডান। আমরা একটা কাজ করি, আমরা এই যে ঠিক এই যে স্পিন ওয়ান স্পিন অ্যাভেলেবেল, আমরা এটা ক্লিক করব।
এটা ক্লিক করার পরে এখান থেকে একটা ভালো অপরচুনিটি হলো আপনারা যদি দশ ডলার একসাথে পেয়ে যান তাহলে আপনারা একবার উইথড্র দিতে পারবেন। এখানে উইথড্র অ্যাভেলেবেল আছে, বাট দশ ডলার লাগবে, দশ ডলার মিনিমাম উইথড্র দশ ডলার। যাই হোক, এই যে এই কয়েনটা আপনাদের পরবর্তীতে কাজে লাগবে। এই যে কাজে লাগবে হলো যখন পরবর্তী মাইনিং আবার স্টার্ট হবে তখন এইটা কাজে লাগবে। এর জন্য কেউ খরচ করবেন না, এটা শুধু ফ্রি স্পিনটা প্রত্যেক দিন যখন ক্লেম করবেন সাথে সাথে এসে এখানে স্টার্ট মাইনিং যখন দিবেন তখন এখানে এসে আপনারা এটা ক্লেম করে নেবেন, ওই মানে স্পিন করে নেবেন। আচ্ছা যাই হোক, আমাদের লাস্ট একটা প্রজেক্ট, লাস্ট আপনাদের অনেকক্ষণ ধৈর্য ধরাইছি, আর একটা প্রজেক্ট সেটা হলো একদমই নতুন, আর এটাকে আসলে বেসিক্যালি বলা যায় যে নোট কয়েনের সেকেন্ড পার্ট, ঠিক আছে। হ্যাঁ, এটা হলো আপনার টেন পুংস। এই যে এই যে দেখেন আপনাদের ওদের একদমই নতুন প্রজেক্ট, একদমই নতুন প্রজেক্ট। এই যে দেখেন প্রজেক্টটা একদম নতুন প্রজেক্ট। এখানে কি করবেন আপনারা, সেমভাবে ঢুকবেন, এখানে সেমভাবে ক্লিক করে ঢুকবেন। আচ্ছা আমি ঢুকি, ঢোকার পরে ঠিক এরকম আসবে, প্লে লেখা আসবে। এই যে প্লে, এই প্লের উপরে ক্লিক করবেন, প্লের উপরে ক্লিক করার পরে এখানে চলে যাবে। এখানে চলে যাওয়ার পর ঠিক এরকম একটা স্টার্ট লেখা আসবে। এই যে স্টার্ট, এই যে স্টার্ট লেখা, এটার উপরে ক্লিক করবেন। স্টার্ট লেখার উপরে ক্লিক করবেন, করার পরে ঠিক এই জায়গাটায় আপনারা এই এই জায়গাটায় আপনারা ই করবেন, যে কোনো একটা জায়গায় আপনারা সবাই শুধু ট্যাপ করবেন। এই যে আমি ট্যাপ করতেছি, এই যে দেখেন, এই যে ট্যাপ করবেন, ট্যাপ করবেন, শুধু ট্যাপ করবেন, ঠিক আছে। আর একটা ই আছে, যাদের কাছে আপনার এক ডলারের মতো আপনার ই আছে, টোন আছে, ঠিক আছে, তারা আসলে এটা ক্লেম করে নেবেন। এই যে ক্লেম অপশনের উপরে ক্লিক করবেন, ক্লেম অপশনের পরে ক্লিক করার পরে এখান থেকে আপনারা এই যে এখানে ক্লিক করলে আপনাদের কানেক্ট যে ওয়ালেটে আপনার টোন আছে ওই ওয়ালেট থেকে আপনাদের পনেরো সেন্ট, মানে পনেরো সেন্ট বলতে প্রায় ষাট, প্রায় সত্তর সেন্ট বা এক এক ডলারের কাছাকাছি আর কি, এরকম একটা ডলার কেটে নেবে। এটা কারো করার লাগলে করবেন না, ইচ্ছে না থাকলে করবেন না, আমিও করি নাই বেসিক্যালি, আবার আমার মাথায় প্যারা উঠলে করতেও পারে। যাই হোক, এতটুকুই কাজ ভাই আমাদের, এর বাইরে আর কোনো এখানে কাজ নেই, ঠিক আছে। আপনারা বেসিক্যালি সবাই এই জায়গাটায় ক্লিক করবেন, প্রেস করলে আপনারা সবাই এই যে আপনাদের এই যে টোকেনটা দেখবেন এখানে অ্যাড হবে, এই ঠিক এখানে অ্যাড হবে, এই যে এখানে অ্যাড হবে, ঠিক আছে। এই যে আমি ই করতেছি আর অ্যাড হচ্ছে, এটা যত সম্ভব করতে থাকবেন করতে থাকবেন, ঠিক আছে। এটাও খুব ভালো প্রজেক্ট, আর এটাকে আপনার নোট কয়েনের সেকেন্ড পার্ট বলা হচ্ছে। যাই হোক, এখন আমরা আসি এখানে আমি যে কয়টা দেখাইছি প্রত্যেকটার টেলিগ্রাম, টুইটার, টুইটার চ্যানেল আপনাদের দেখাবো। এই যে দেখেন, এই যে দেখেন ইয়েস কয়েন, এই যে দেখেন আপনাদের, এই যে দেখেন yescoin, মিমি, tapswap, এই যে লাস্টে যেটা দেখাইলাম টোন পোক্স, ঠিক আছে, কয়টা, চারটা। আমি আপনাদের টোটাল নয়টা সাজেস্ট করছি, নয়টার ভিতরে চারটা দেখাইলাম। এই যে দেখেন গেমি, ব্লাম, অনচেইন, ঠিক আছে। তারপর আরও দেখাই, এই যে দেখেন, এই যে এই hot Hamster, ঠিক আছে, আর এই এর একটা অনচেইন, ঠিক আছে। সবগুলোই এই যে দেখেন আপনার সবগুলোর ভিতরেই কিন্তু আপনার এই যে এইরকম একটা চিহ্ন আছে, এই যে দেখেন এই প্রত্যেকটার ভিতরে সেমভাবে চিহ্ন আছে। তো আশা করি আপনারা সবাই বুঝবেন। আর ভিডিওটা অনেক লং করছি আমি, এর জন্য আমি দুঃখিত, কারণ টোটাল নয়টা প্রজেক্ট আমি শেয়ার করছি এবং ডিটেলসলি বোঝানোর ট্রাই করছি। তারপরে যদি কেউ না বুঝেন বা কাজে যদি কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই আমাকে ই করবেন, অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন হবেন, ঠিক আছে। হ্যাঁ, আর এখানে কমেন্ট অপশন আছে, কমেন্ট করবেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার ট্রাই করব। আমাদের আরও দুজন অ্যাডমিন আছে, দুজনের ট্রাই করবে। আর হলো গিয়ে আপনার টেলিগ্রামের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আপনাদের ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হবে, আর হলো গিয়ে আপনার প্রত্যেকটা জয়েন লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।